এবছর বিশিষ্ট গীতিকার ও সঙ্গীতশিল্পী অধ্যাপক মুর্শিদাবাদের ভূমিপুত্র নাজমুল হককে রাজ্য সরকারের পক্ষ থেকে মৌলানা আবুল কালাম আজাদ পুরস্কার তুলে দেওয়া হবে এগারোই নভেম্বর নিউ টাউনে এক অনুষ্ঠানে। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
ভাগীরথীর গা ঘেঁষে যে নদীটি বনস্পতির ছায়ায় শান্ত হয়ে বয়ে চলেছে, সেই নদীর উপর গৌরীবাগের ঘাট পেরোলেই নাজমুল হকের গ্রাম। চোদ্দই ডিসেম্বর উনিশশো উনসত্তর সালে তার জন্ম মুর্শিদাবাদের গুধিয়া গ্রামে। এই গুধিয়া গ্রামেই তার ছোটবেলা কেটেছে। তার বাবা প্রয়াত জার্জিস হোসেন ছিলেন ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। সারা জীবন সত্য এবং নিষ্ঠার পথে নিজেকে নিয়োজিত রেখে তার সামাজিক এবং রাজনৈতিক জীবনকে সম্পন্ন করেছেন। তার কাকা মোজাম্মেল হক ছিলেন গুধিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। পরিবারের কম বেশি সবাই শিক্ষক বলে তার পরিবার মাস্টার পরিবার নামেই খ্যাত। তিনি রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স সম্পূর্ণ করার পর রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় জোড়াসাঁকো থেকে সঙ্গীতে ভোকাল মিউজিকে মাস্টার্স করেন এবং প্রথম বিভাগে প্রথম স্থান অধিকার করেন। গীতিকার হিসেবে তিনশোর ওপর গান সুর করা তৈরি করেছেন গানের দল উজানিয়া। দশটিরও বেশি অডিও অ্যালবাম প্রকাশ পেয়েছে তার। দু হাজার উনিশে সঙ্গীত সম্মান পেয়েছেন। চারবার বিদেশ সফরে লোকগান নিয়ে প্রতিনিধিত্ব করেছেন। বর্তমানে উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয়ের সঙ্গীত বিভাগের অধ্যাপক। ধারাবাহিকভাবে অসংখ্য ছাত্রছাত্রী তৈরি করেছেন। জেলা মুর্শিদাবাদের টানে লোকসঙ্গীতের প্রতি যাদের টান আছে তাদের সঙ্গীতে প্রশিক্ষণ দিচ্ছেন নিরন্তরভাবে। স্পষ্টভাবেই তিনি নিজেকে মমতাপন্থী মনে করেন। অন্যদিকে বিজেপির বিরোধিতায় তিনি গান বেঁধেছেন এবং রাজনৈতিকভাবে দীপ্ত কণ্ঠে সেই গান পরিবেশন করে চলেছেন। তিনি অত্যন্ত উদার এবং ধর্মনিরপেক্ষ একজন ব্যক্তিত্ব, যে কারণে তার অধিকাংশ গানেই উঠে আসে সম্প্রীতি, ঐক্য ও সংহতির বার্তা। তার জীবন সঙ্গিনী মৌমিতা বৈরাগী, তিনি একজন কণ্ঠশিল্পী এবং তাদের দল উজানিয়া। এই সময় দাঁড়িয়ে যারা লোকসঙ্গীত গাইছেন তাদের মধ্যে গায়কী, কণ্ঠ এবং পরিবেশনের মাত্রার মধ্যে দিয়ে যিনি সবচাইতে বেশি শ্রোতা দর্শকের মন জয় করেছেন তিনি মুর্শিদাবাদের গর্ব নাজমুল হক।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।